আজকের ভিডিওতে জানব নোরিক্স পিল খাওয়ার নিয়ম, নোরিক্স পিল খেলে কি হয়, নোরিক্স এর পার্শ্ব প্রতিক্রিয়া, নোরিক্সের দাম সম্পর্কে। নোরিক্স এক কি? নোরিক্স এক একটি ইমার্জেন্সি পিল। আপনি যদি অনিরাপদ, অসাবধানতাবশত বা প্রোটেকশন ছাড়া সহবাস করে থাকেন এবং আপনি কোনো কারণে বাচ্চা নিতে চান না, তাহলে এই ইমার্জেন্সি নোরিক্স এক পিলটি খেতে হবে। বাজারে অন্য পিলের তুলনায় এটি বেশ কার্যকরী। শতকরা হিসেবে এটি গর্ভনিরোধনের জন্য নাইনটি নাইন পার্সেন্ট কার্যকরী। নোরিক্স এক খেলে কি হয়? নোরিক্স একটি জন্ম নিয়ন্ত্রণকারী ঔষধ। জরুরি অবস্থায় যখন অনিরাপদ ও প্রোটেকশন ছাড়া সহবাস করা হয় এবং পরবর্তী গর্ভধারণের ঝুঁকি এড়ানোর জন্য এই পিলটি সেবন করা হয়ে থাকে। নোরিক্স এক পিলটি সেবনের ফলে আপনার ডিম্বাণুর নিঃসরণ বিলম্বিত হয় বা বন্ধ হয়ে যায়। এর ফলে স্পার্ম আপনার ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। এছাড়া এই ঔষধ স্পার্মকে ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতেও বাধা দিয়ে থাকে। যেহেতু এটি একটি ইমার্জেন্সি পিল, তাই জরুরি অবস্থা ছাড়া এটি সেবন করা উচিত নয়। নোরিক্স পিল খাওয়ার নিয়ম। এক, ইমার্জেন্সি এই নোরিক্স পিলটি ও অনিরাপদ সহবাসের বাহাত্তর ঘন্টার মধ্যে একটি পিল সেবন করতে হবে। দুই, বাহাত্তর ঘন্টা অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব সেবন করে নেওয়া উচিত। তিন, যদি আপনি পঞ্চান্ন ঘন্টার ভিতরে সেবন করতে পারেন তাহলে এটা সবচেয়ে ভালো। একেবারেই রিস্ক নিতে না চাইলে বারো ঘন্টার ভিতরে সেবন করে নিন। চার, একটি নোরিক্স পিল খাওয়ার পর পিরিয়ড না হওয়া পর্যন্ত পরবর্তীতে দ্বিতীয় পিলটি খাওয়া উচিত নয়, কারণ একটি পিল সেবনের পরই আপনার পিরিয়ড অনিয়মিত হতে পারে। তাই ইমার্জেন্সি অবস্থায় খেলেও একটি পিলই সেবন করবেন এবং পরবর্তী পিরিয়ড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। পিরিয়ড হওয়ার পরেই পরবর্তী পিল গ্রহণ করবেন। নোরিক্স খেলে কি ক্ষতি হয়? নোরিক্স একটি ইমার্জেন্সি পিল। যেহেতু এটি একটি ইমার্জেন্সি পিল, তাই জরুরি অবস্থায় এটি খেতে হয়। আবার যেহেতু জরুরি অবস্থায় এটি আপনার সাধারণ প্রেগনেন্সিকে রোধ করছে, তার মানে এর কিছু প্রতিক্রিয়া আপনার শরীরে অবশ্যই দেখা দিবে। এই পিলটি খুবই শক্তিশালী। এটি শরীরে খারাপ প্রভাব সৃষ্টি করে। এটি খেলে আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তনে তীব্র ব্যথা অনুভব হওয়া, অনিয়মিত মাসিক ইত্যাদি হতে পারে। নোরিক্স পিল একটি সেবনের পর মাসিক ক্লিয়ার না হওয়া পর্যন্ত পরবর্তী পিল গ্রহণ করা উচিত নয়, কারণ এটি আপনার শরীরে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আর এটি নিয়মিত গ্রহণ করা কখনোই উচিত নয়। খুব বেশি ইমার্জেন্সি অবস্থা না হলে এটি সেবন থেকে বিরত থাকাই উচিত। নোরিক্সের উপকারিতা। নোরিক্স একটি ইমার্জেন্সি পিল হয় এটি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের হাত থেকে আপনাকে রক্ষা করে। অনিরাপদ মিলনের বাহাত্তর ঘন্টার মধ্যে এটি সেবন করলে এর কার্যকারিতা বজায় থাকে।
নোরিক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। নোরিক্স একটি ইমার্জেন্সি পিল এবং আপনার স্বাভাবিক গর্ভধারণকে বাধাগ্রস্ত করে, তাই অবশ্যই এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরের ওপর থাকবে, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে নোরিক্স পিলটিরও বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। নোরিক্স পিল খাবার পরে আপনার তলপেটে ব্যথা, মাথা ব্যথা, অবসাদাচ্ছন্ন, বমি বমি ভাব, স্তনে তীব্র ব্যথা হতে পারে, এমনকি আপনার যোনিপথে রক্তক্ষরণও হতে পারে। এগুলো হচ্ছে নোরিক্স পিল খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। এগুলো সাধারণ হলেও যদি তা তীব্র রূপ ধারণ করে তাহলে ডাক্তারের সাথে কথা বলুন। এছাড়া অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনার শরীরে দেখতে পান তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। নোরিক্স পিল খাবার নিয়ম। এক, এক সপ্তাহে দুইবার নোরিক্স পিল খেলে কি কাজ করবে? অনিরাপদ সহবাসের পর একটি নোরিক্স পিলই সেবন করতে হয় পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত। অতিরিক্ত সেবনে আপনি বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগতে পারেন। দুই, নোরিক্স পিল সেবনের পর গর্ভধারণ করা সম্ভাবনা কতটা? বাজারের অন্যান্য পিলের তুলনায় নোরিক্স পিল বেশ কার্যকরী। এটি শতকরা নাইনটি নাইন পার্সেন্ট কার্যকরী, তাই গর্ভধারণ করার সম্ভাবনা নেই বললেই চলে। তিন, এক মাসে চারবার নোরিক্স পিল খাওয়ানোর পর প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা কি রয়েছে? না, প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা একেবারে নেই, কিন্তু পরবর্তীতে গর্ভধারণের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এই পিলের বেশ খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া শরীরে দেখা দেয়। চার, নোরিক্স পিলের পার্শ্ব প্রতিক্রিয়া কমানোর জন্য করণীয় কি? যদি নোরিক্স পিলের পার্শ্ব প্রতিক্রিয়া অধিক হারে দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। পাঁচ, নোরিক্স পিল খাওয়ার কতদিন পর মাসিক হয়? নোরিক্স পিল খাওয়ার পর আপনার মাসিকের তারিখ পাঁচ থেকে সাত দিন পিছিয়ে যেতে পারে। এতে ভয়ের কিছু নেই, হরমোনাল আধিক্যের কারণে এটা হয়ে থাকে। ছয়, নোরিক্স পিলের দাম। নোরিক্স পিল এক পিসের দাম ষাট টাকা। নোরিক্স একটি ইমার্জেন্সি পিল হয়, এর বেশ কিছু খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যা আপনার শরীরে দেখা দিতে পারে। এটি খুব বেশি কার্যকরীভাবে গর্ভনিরোধক করে, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়াও বেশি। তাই পরামর্শ থাকবে যতটা সম্ভব নিরাপদ অবস্থায় ও প্রোটেকশন নিয়েই সহবাস করুন, এতে করে আপনার পার্টনার শারীরিকভাবে সুস্থ থাকবে। আশা করি এখন আপনি খুব ভালোভাবেই জানেন নোরিক্স পিল খাওয়ার নিয়ম সম্পর্কে। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।